হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভূতের ঘটনা নিয়ে চলে আসলাম। আর এই ঘটনাটি আমাদেরকে যে বলেছেন তার নাম হচ্ছে তৌহিদ শেখ। সে এই সাভারের ভিতরের থেকেই একটা ঘটনা তার সাথে ঘটেছিল, আর সেই ঘটনার বর্ণনা আমাদেরকে দিয়েছিল। আমরা সেইভাবে আপনাদেরকে শোনাচ্ছি। চলুন তাহলে শুরু করি তৌহিদ ভাইয়ের আজকের ঘটনাটি। তৌহিদ ভাই এফ কেনে চাকরি করত। সাভার স্থান থেকে অনেকটাই দূর সেই পথ। আর এফ কেনে প্রায় দিনই নাইট ডিউটি হতো আর ডে ডিউটিও হতো, কিন্তু তৌহিদ ভাই নাইট আর ডে ডিউটি করতেন, দুই শিফটিতেই ডিউটি করতেন। সে ছিল একজন আয়রন ম্যান। আর সে দেখা যাচ্ছে রাতের বেলায় কাজ করতেন, প্রায় বারোটা একটার দিকে কাজ করতেন। একটা পর্যন্ত কাজ শেষে ভাত সাজিয়ে বাড়ি থেকে নিয়ে যেতেন। তো ভাত খেয়ে একটু রেস্ট নিয়ে আবারও কাজ শুরু করতেন। তো সেই দিন রাতের বেলায় শিফটিতে মাত্র তিনজন মানুষ ছিলেন তারা। আর ওই সময় দিনের বেলা যত কাজ ছিল সেই তিনজনের উপরে চাপিয়ে দিয়ে দিনের লোক চলে গিয়েছে। আর দিনের বেলা স্যার তাদেরকে বলে গিয়েছিলেন এই কাজ সব শেষ করতে। তো সেই দিন তিনজনই সুন্দর মতো কাজ করছে এবং কি সুন্দর কথাবার্তা বলছে। প্রায় রাত সাড়ে এগারোটার থেকে বারোটা এরকম সময় হবে, সে নদীর পাড়ের দিকে তাকায়। মানে যেই এফকেন ফ্যাক্টরিটা তার পাশ দিয়ে কর্ণফুলী নদী বয়ে গেছে, সেই নদীর পাশ দিয়ে অনেক ময়লা আবর্জনা ইত্যাদি মানে ফেলতো আর কি, এফকেনের পাশে ময়লা এরকম আবর্জনা ফেলতো। তো সে জানলার পাশে তাকিয়ে দেখে একটা ময়লার বাক্স এবং কি ময়লার যে ডাস্টবিনটা ছিল সেইখানে, সেইখান থেকে কেমন জানি একটা লাল আলোর মতো জ্বলছে। তো সে ওরকম কোনো গুরুত্ব দিল না। গুরুত্ব না দিয়ে তিনজনই ওরকম কাজ করছে। সে ওরকম কোনো কিছু গুরুত্ব না দিয়েই সুন্দর মতো কাজ করছে। তো কাজ করার পরে প্রায় রাত যখন সাড়ে বারোটা, তখন তারা বলে তাহলে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা ভাতগুলো খেয়ে তারপরে আবার কাজে লেগে পড়ি, কারণ আজকে অনেক কাজ দিয়ে গিয়েছে। এই কথা বলে তারা তিনজন একটা ফ্যানের নিচে বসে অনেকক্ষণ মানে পিঠটা হেলান দিয়ে রয়েছে, প্রায় তিরিশ মিনিটের মতো এরকম সময় হেলান দিয়ে রয়েছে। আর ওই ভাতের যে বাটিগুলো ছিল সেই ভাতের বাটিগুলো পাশেই মানে একটা টেবিলের উপরে রেখে তারা ওইভাবে শুয়ে আছে। তো কিছুক্ষণ পর জাগনা পেল যে ভাতের বাটিটা কেমন জানি পড়ে গেছে, এরকম একটা শব্দ হলো। শব্দ হওয়ার পরে সেইখানে গিয়ে দেখে সেই ভাতের বাটি, তিনজনের ভাতের বাটি নিচে পড়ে আছে, আর সেইখানে ভাত আর আবর্জনা দিয়ে মানে ভরা। আর ওই ভাতের ভিতরে যেই মাছগুলো ছিল সেই মাছগুলো একটাও নেই। তৌকিত ভাই বলে যে আমি সেই দিন ইলিশ মাছ দিয়ে ভাত এনেছিলাম, তো সেই মাছ ছিল না। আরও যে দুজন ছিল তারা একজনে নিয়ে আসছিল শিং মাছ দিয়ে, আর একজনে ওই চিংড়ি মাছ, এই মাছ দিয়ে ভাত নিয়ে এসেছিল। কিন্তু একজনের বাটিতেও সেই মাছ ছিল না। সব তরকারি ভাত ওইভাবে আছে, কিন্তু মাছগুলো কে যেন নিয়ে গেছে এরকম। কিন্তু আশেপাশে তারা তিনজন ছাড়া আর কোনো লোকই ছিল না। তো সে ওইভাবেই চুপচাপ কিছু না বলে আবার সেই জানলার দিকে তাকিয়ে দেখে। সেই জানলার দিকে সে যখন তাকায় তখন দেখে সেই ডাস্টবিনের ভিতর থেকে কেমন জানি একটা কাটা মাথা বেরিয়ে ওই মাছগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, আর একেবারে এক ধ্যানে সেই জানলার দিকে তাকিয়ে আছে। মানে মনে হচ্ছে এই বুঝি সে আমাদেরকে ধরে নিয়ে চাবাবে, মানে এরকম, মানে ক্ষুধার্ত সে, আর এরকম তার বিশ্রী চেহারা, জিহ্বাটা অনেক বড়, আর সে ওই মাছগুলো চাবাচ্ছে আর এক ধ্যানে আমাদের দিকে ওই জানলাটার দিকে তাকিয়ে আছে। আমি ওই জিনিসটা দেখে আমার এতটা ভয় লেগেছিল আর এতটা জোরে চিৎকার দিয়েছিলাম। তারা দুইজন দৌড়ে আমার দিকে আসার পরে আমি তাদেরকে দেখালাম, আর তারা যা দেখলো আর তারা যা এতটাই ভয় পেয়েছিল, তখন এক দৌড়ে আমরা এক নাম্বার গেটের দিকে চলে গেলাম। আর চলে গিয়েই সিকিউরিটিকে সব কিছু বললাম। সিকিউরিটি এসে অনেকক্ষণ লাইট মারলো, লাইট মেরে দেখলো কিচ্ছু নেই, কিন্তু ওই যে ভাতের বাটি ওইভাবেই পড়েছিল এবং মাছও ছিল না। তারপরে আমরা ওইখানে আর কাজ করিনি, আমরা সকালবেলা অবধি একেবারে সিকিউরিটির পাশে বসেছিলাম। আমরা যে এতটা ভয় পেয়েছিলাম মানে ধারণার বাইরে। আমরা ওই গেটের ভিতরে সকাল পর্যন্ত বসেছিলাম। বসে থাকার পরে আমরা সকালে সেইখান থেকে বেরিয়ে যাই এবং স্টাফদের সব ঘটনা বলি। কিছু লোক বলল যে এসব মানে কথা ছড়ানো যাবে না, স্যাররা অতটা ছড়াইলো না, আর আমাদেরকে বলল তোমরা বাড়িতে যাও, বাড়িতে গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে তারপরে আবার দেখা যাবে কি হয়। তো আমরা ওইভাবেই বাড়িতে চলে আসলাম। কিন্তু আমি একটা জিনিস আমার মনের ভিতর থেকে সরাতে পারছি না, যে ওই যে যে চেহারাটা দেখলাম এতটাই ভয়ঙ্কর, তার চোখ দুটো এরকম বড় বড়, গরু যেরকম জবাই করার পরে চোখগুলো এরকম বড় হয়ে যায় ওরকম বড় বড় তার চোখ দুটো, আর চোখ দিয়ে লাল আলোর মতো কি যেন বেরোচ্ছে, লাল টকটকে।
আর মনে হচ্ছে সে এই বুঝি আমাদেরকে ধরে নিয়ে কামড়াবে, মানে এতটা ভয় আমার ওই সময় লেগেছিল। আমি বিশ্বাস করেন, আমি ওই জায়গায় দুই বছর চাকরি করেছি, কিন্তু আমি কোনো সময় ওরকম কিছু দেখিনি। আমি ওই দিনের পর থেকে আমি ওই ফ্যাক্টরির চাকরি ছেড়ে দেই। আমার ওই জায়গায় স্যালারি ছিল আঠাশ হাজার টাকা, তারপর আমি ওই টাকার লোভ, আর ওই টাকা তো দূরের কথা, আমি সব কিছু ছেড়ে দিয়ে সেইখান থেকে বাড়িতে চলে আসি। আর বাড়িতে আসার পরে আমার পাক্কা দুই দিন একটানা জ্বর হয়েছিল। জ্বরের পরে আস্তে আস্তে আমি বাবাকে বললাম, মাকে বললাম, তারপরে তারা আস্তে আস্তে আমাকে ওষুধ এনে দিল, আস্তে আস্তে আমি সুস্থ। কিন্তু ওই যে জীবনে আমার ফার্স্ট একটা ঘটনা আমি আজ পর্যন্ত ভুলতে পারিনি। পরে আমার সুপারভাইজার যে ছিল সে আমাদের সেইখান থেকে স্যালারি মানে বেতনটা উঠাইয়া আমাকে বিকাশে পাঠিয়ে দিয়েছিল। কিন্তু আমি জীবনে আর ওই কোন ওই জায়গায় আসবো না, আর ওই জায়গায় যদি বলে যে তোমাকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি দেবো, তাও আমি ওই জায়গায় আর চাকরি করবো না, এতটা ভয় আমার লেগেছিল। তো বন্ধুরা, কেমন লাগলো এই ঘটনা? যদি ভালো লাগে তাহলে কি করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের ঘটনাগুলো। ভাইয়া, এত কষ্ট করে মানুষের জীবন থেকে আরও কত কষ্ট করে এই ভিডিওটা তৈরি করি, কিন্তু ভিডিও দেখার পরে কেউ লাইকও দেয় না, সাবস্ক্রাইবও করে রাখে না। কেন ভাই? ভিডিওতে লাইক দিলে কি হয়, আরও উৎসাহ বাড়ে, আমি আরও একটা ঘটনা আপনাদেরকে শোনাতে পারবো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি যেটাই বলবো, যেই ঘটনাটাই সর্বপ্রথম আসবে, ঘটনা বলবো, সেটা আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে যে ওই ভাই একটা ঘটনা বলেছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের এপিসোডে, আবার কোনো ভয়ঙ্কর কোনো ভাইয়ের ঘটনা নিয়ে হাজির হব আপনাদের সামনে। খোদা হাফেজ।